আয় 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 আয়, সুন্দর করে আসো আসো আসো। আয় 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 আয়। দাঁড়া। আয় আয় আয়, ওগুলো আটকে আছে। বস্তাটার কাছে আনতে বলেছি, বস্তাটার কাছে যান ওখান থেকে আরো। আয়। নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, ভিডিও দেওয়া হয়নি অনেক দিন, সত্যি কথা ভিডিও দেওয়া হয়নি। আমার শরীরটাও ভালো নেই আর মনটাও ভালো নেই বলে ভিডিওটা দেওয়া হয়নি ভিডিওগুলো। এবার থেকে ভিডিও চেষ্টা করবো ভিডিও দেওয়ার। এই যে দেখুন আমি কোথায় গরুর ঘাস আর ছাগল চড়াতে এসেছি। দেখুন কি রোদ, ওই দিকটা প্রচণ্ড রোদ, একটু একটু ছাওয়া হয়েছে। এখন কটা বাজে? আড়াইটা তিনটা বাজে। আর ছাগলগুলো নিয়ে এসেছি, ছাগলগুলো নিয়ে এসেছি, ছাগলগুলো এই যে এখানটা চড়াবো আর গরুর ঘাটার ঘাস কাটবো, কেটে কেটে ছাগলগুলো পেট ভরে যাবে। তারপরে চলে যাব গিয়ে মাঠের থেকে গরু ওই যে কালকে সারাদিন খাবো তো, এই বিকেলবেলা করে ছাগলগুলো আনি এখানটায়, প্রত্যেক দিনই আনি, প্রায় আনি, প্রত্যেকে এক দুদিন আনা হয় না, যখন ওইদিকে বাঁধি ঘরের সামনের দিকে তখন আর আনা হয় না। এই যে খুঁটিটা এখানটায় রয়ে গেছিলো, আবার এখন নিয়ে এটাকে ঠিক করলাম। এখন এগুলো গাড়বো, গেড়ে এখানটা দেবো, খাবে। আর দেখুন এখান থেকে আমি প্রত্যেকবার প্রত্যেকবার মানে এখান থেকে আমি এই যে এই যে সে মালঞ্চ গাছটা কি এগুলো, আর মালঞ্চ গাছ কেটে নিয়ে যায় গরুর ঘাটার জন্য। আর সেটা নিয়ে একটা কথা গল্প বলবো। প্রত্যেকবার মালঞ্চ ঘাস ঘাস কাটতে আসি, প্রত্যেকবার একটা ঠাকুরের কাছে একটা জিনিস কামনা করি। আমি এগুলো ইয়ে গেড়ে নিই তারপরে। এই দেখুন কত ডিমিতিতে শাক, এই যে কত এত থানকুনি পাতায় যে ডিমিতিতা শাক, তারপরে যে থানকুনি পাতায় যে এই যে কত সুন্দর থানকুনি পাতা, ডিমিতিতা শাক, হম আবার ওই যে অনেক কিছু কলমি শাক আছে, হেলিঞ্চা শাক আছে, অনেক কিছু রয়েছে। এখন ছাগলগুলো এখান থেকে আনবো। এদিকে আয়। এখন।
এটা ঘিরে দিলাম, ওইটাকে ঘিরে আসবো। এগুলোকে ছেড়ে দেবো। এই যে আমার ছটা ধাড়ি হয়েছে, ছটা ধাড়ি ছাগল সেদিনকে একটা পাঠা বিক্রি করে দিয়েছি, পাঠা বাচ্চা আর একটা ধাড়ি ছাগলের বাচ্চা বিক্রি করে দিয়েছি। আর এই যে এর মধ্যে একটা খাসি রয়েছে আর একটা পাঠা রয়েছে, আর এই তিনটে ধাড়ি। আবার তিন, এই যে সে ওই বড় ছাগলটার বাচ্চা তিনটে, সে আবার এগুলো গাভিনও হয়ে গেছে। দেখুন এই যে ছাগলের বাচ্চাগুলো। আর যদি ভালো মানে কাঁচা ঘাস টাস পাই না তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যায়, পাইনি না কাঁচা ঘাস সেজন্য এরকম কেমন হয়ে গেছে ছাগলগুলো। ছাগল খাক, আমি মলঞ্চা কেটে নিই, একটাকে বাঁধলে আর আরগুলো যাবে না। আর আমি রয়েছি কতক্ষণ। এই যে কি সুন্দর মলঞ্চা, মলঞ্চা বলে এগুলোকে। এত সুন্দর ঘাটার মধ্যে দিলে এত সুন্দর খাই না, ছাগলও খায় গরুও খায়। আর ওই যে দেখুন কি সুন্দর খাচ্ছে ছাগল। এই ছাগলটা বদমাশি করে ভীষণ একদম। আর এই যে প্রত্যেকবার আমি এখান থেকে, সত্যি কথা বন্ধুরা, এখান থেকে ভগবানের কাছে মন থেকে যা চাইবে এটা সত্যিকারে ভগবান দেয়, বাবা ভোলানাথ দেয়। কেন প্রত্যেকবার আমি এখানে মলঞ্চা শাক কাটতে আসি তো, আর প্রত্যেকবার বলি ঠাকুর বাবা ভোলানাথ আমাকে সত্যি কথা সুস্থ সুস্থ আমি যেন প্রত্যেকবার এখানে মলঞ্চা শাক ঘাস টাস কাটতে আসতে পারি। ভগবান কাজ বাড়াক, কিন্তু অসুস্থ যেন না করে। অসুস্থ হ্যাঁ আমি সবসময় কামনা করি যেন প্রত্যেকবার এখানে কাট মলঞ্চা ঘাস টাস কাটতে আসতে পারি। আর আমার আমি সত্যি কথা অসুস্থ অসুস্থ মানে যে কোনো মানুষই অসুস্থ তো কেউ হতে চায় না, তাই না? হয়ে গেলে কি করবে? কিন্তু ঠাকুরের কাছে আমি সবসময় কামনা করি ঠাকুর যেন আমি আমার কাজ বাড়ুক, প্রচুর কাজ হোক আমার, কিন্তু আমি সুস্থ থেকে আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। আর আমি যখন সুস্থ থাকি না, কোনো আমি বসেই থাকি না একটুকু, সারাদিন আমি কাজ করতে থাকবো, সারাদিন আমাকে কাজ করতে দিলেও আমি সুন্দর কাজ, একটুকু মানে বিরক্ত হব না, কিছু হব না। কিন্তু যখন অসুস্থ থাকি সত্যি কথা আমার কাজ করতেও ভালো লাগে না তখন। এই সেজন্য যতবার প্রত্যেকবার এখানে মলঞ্চা শাক কাটতে আসে, প্রত্যেকবার মনে মনে ভাবি ঠাকুর যেন প্রত্যেকবার আমি এখানে মলঞ্চা শাক কাটতে পারি, আমার কাজ বাড়াক তবুও যেন আমি সুস্থ থাকি। এই যে এক বস্তা মতো কাটবো। আর এত সুন্দর দেখুন মলঞ্চা হয়েছে না, এত সুন্দর, এত ভালো লাগছে। আমি প্রত্যেকবারই কাটি এখান থেকে। তারপর ছাগল টাগলগুলো চড়াই। আর এখন ছাগল বেশি হয়ে গেছে, ছাগল ছটা ধাড়ি হয়ে গেছে, সেজন্য এখন বেশি আরও মানে আগের থেকেও চাপটা বেশি বেড়ে গেছে। আবার আবার একটা গরু বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চা দিয়েছে। ভাবছি কি আর একটা একটা গরু বিক্রি করে দেবো আর মেয়ে বাচ্চাটাকে ভালো করে মানুষ করবো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকুন। এই ছাগল টাগল নিয়ে এসেছি, এবার এগুলোকে চড়াবো, কেটে টেটে এক বস্তা মলঞ্চা কেটে তারপরে নিয়ে যাবো। এই যে বন্ধুরা দেখুন, এতটা কেটেছি, এটা দুদিন দেবো। এগুলো ওখানে এর মধ্যে কিছু ঘাস টাসও আছে, সব একদম মলঞ্চা না, বেছে বেছে কাটতে হয়। যেখান থেকে কেটেছি, আর ওই মাথায় কেটেছি। এই যে ছাগলগুলো এখানে চড়ছে, আর ওই যে চলে গেছে। তারপরে এগুলো নিয়ে এখন ইয়ে করব, কাঁচা ঘাস কাটবো, এগুলো বাড়িতে নিয়ে যাবো। তার কাঁচা ঘাস কাটবো, কাঁচা ঘাস কেটে তারপরে ইয়ে করবো। সন্ধ্যেবেলা গরু টরু ঘাঁটা টাটা দিয়ে ছাগল বেঁধে অনেক কাজ, আর প্রচণ্ড গরম, অতিরিক্ত গরম। এই যে ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে শেষ করছি আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একবার সাবস্ক্রাইব করে দেবেন। ওই দেখুন আমার ছাগলগুলো, চুন্নি মুন্নি নাম রেখেছি সব একসাথে, যদি চুন্নি মুন্নিটাকে দৌড়ে চলে আসে। আর করে না।
হ্যাঁ।